এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মালদা রেলওয়ে স্টেশনের একদমই সামনে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মালদা অমৃত ভারত প্রকল্পের কাজ কতটা চলছিল, মানে যখন শুরু হচ্ছিল তখন সেটা দেখেছিলাম। এখন কিন্তু বলতে গেলে কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর সেটা তোমাদের আজকে দেখাবো এই ভিডিওতে। রয়েছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, আর এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। এই রকমের স্টেশন কিন্তু আমি প্রথম দেখেছিলাম ব্যাঙ্গালোরের SMBT-তে, আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের মালদাতে আমরা দেখতে পাবো, সেটা কিন্তু বেশ একটা ভালো লাগার বিষয়। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।